সবাই একটু কমেন্ট করো জলদি জলদি। আমাকে বানালে সাইয়া রখনা পিয়ারে রে, কি জবানি আর কি জবানি আমাকে রে, আমাকে বানালে সাইয়া রখনা রে, কি জবানি, কি জবানি। চল আমি দেখি পাই সবাই জয়েন হও তাড়াতাড়ি, সবাই একটু জয়েন হবে। তাড়াতাড়ি সবাই একটু জয়েন হও। খুব তাড়াতাড়ি সবাই একটু জয়েন হও, যে যেখানে আছো সবাইকে বলছি তাড়াতাড়ি একটু জয়েন হও। আচ্ছা লালু ভাই, ও বৌদি, হ্যাঁ বলো, হাই হ্যালো হ্যালো। মাথায় ও মাথায় কি বৌদি? এটা ক্লিপ গো, ক্লিপ।
সবাই একটু লাইক করে দাও তাড়াতাড়ি, একটু একটু কমেন্ট করো জলদি জলদি, বেশি বেশি করে কমেন্ট করো, একটু লাইক করো তাড়াতাড়ি, আর একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। সবাইকে বলছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও গো। লালু ভাই তোমাকে বলছি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, তুমি আমার লাইভে নতুন, তোমাকে বলছি প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো, আর একটা করে লাইক করে দিও তাড়াতাড়ি, আর একটু বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি সবাই কমেন্ট করো। করেছি বৌদি, কি করেছো? তাড়াতাড়ি করো সবাই, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। হাই হ্যালো, কেমন আছো বলো সবাই? আশার পাখি বাসা বাঁধে, আশায় ফোটে ফুল, আশায় মানুষ জীবন মরণ, আশায় সুখের মূল। আচ্ছা, তুমি সে আশ্রয় ছিলে, কবে কখন আমার লাইভে আসবে লক্ষ্মী বৌদিটি? তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্লিজ সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবাইকে বলছি প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বৌদি তুমি খুব কি গো, আমি খুব বলো একটু, সবাইকে বলছি চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটা একটু প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সবাইকে বলছি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। আচ্ছা তাই নাকি? সবাই তাড়াতাড়ি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো জলদি জলদি। আমাকে বানালে সাইয়া। শুভ দুপুর বৌদি সোনা। আচ্ছা আচ্ছা, শুভ দুপুর। হ্যাঁ গো বৌদি, হ্যাঁ আচ্ছা। হ্যাঁ, সবাই একটু চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, জলদি জলদি সাবস্ক্রাইব করো, জলদি জলদি। সবাইকে বলছি জলদি জলদি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করো, জলদি জলদি।
আমাকে বানালে সাইয়া রাখে মানান রে। করেছি বৌদি, thank you so much. কি লাইক করলে না সাবস্ক্রাইব করলে, কোনটা করলে বলো? গরম লাগছে কি? গরম লাগছে না কি বৌদি? হ্যাঁ গো গরম লাগছে, ফ্যান চলছে। গরমের সময় গরম লাগবে না বলো? সবাই প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা অনলাইনে আছো সবাইকে বলছি তাড়াতাড়ি চলে এসো, একটু কমেন্ট করতে থাকো বেশি করে, আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দুটোই করেছি, thank you so much ভাই, দুটোই করেছো। আচ্ছা তোমার ডিপি একটা বাচ্চার ছবি দেওয়া আছে, তুমি কি বাচ্চা? আমাকে বানালে সাইয়া রাখে মন পিয়ারে। তাড়াতাড়ি সবাই চলে এসো একটু, সবাই একটু। হ্যাঁ বৌদি ঠিক আছে, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো লাইভে, সবাই চলে এসো জলদি জলদি একটু লাইভে চলে এসো সবাই, সবাইকে বলা হচ্ছে। আচ্ছা লালু ভাই তোমার বাড়ি কোথায় গো? আচ্ছা লালু কাদের নাম তুমি কি জানো? তুমি আহ লালু নাম দিয়ে অ্যাকাউন্ট খুলেছো? হ্যাঁ তাই নাকি গো? বৌদি লিপস্টিক লাগালে ভালো হতো, তাই নাকি? তুমি কিনে দিয়ে যাও। হ্যাঁ গো আছে, কিন্তু আমি ব্যবহার করি না। সব সময় ব্যবহার করলে ঠোঁটে স্কিন নষ্ট হয়ে যাবে গো। থাকবে না কেন, সবই আছে। ও বাবা, আমাকে বানালে সাইয়া রাখ মানালে পিয়ারে। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, যারা যারা আছো সবাইকে বলছি একটু জলদি জলদি কমেন্ট করো। বৌদিদের না থাকলে হয় কি? তোমার ঠোঁটের নিচে তিল ওটা? হ্যাঁ গো, আমার এটা তিল আছে। সেই সুন্দর, thank you so much. একটু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও না। কালু ভাইকে বলছি একটু ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে গিয়ে। চ্যানেলে গিয়ে একটু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাইকে বলছি জলদি জলদি করে দিও একটু। আর সবাই একটু কমেন্ট করো, লালি ভাই একা কমেন্ট করলে হবে? সবাই একটু কমেন্ট করো, কে কোথায় আছো সবাইকে বলছি প্লিজ একটু কমেন্ট করো। হুম হুম করবো। আচ্ছা, আর লালু ভাই তোমাকে বলছি তুমি আমার লাইভে রোজ একটু করে জয়েন হয়ে যেও। আমি বারোটার সময় লাইভে আসি, রাত বারোটা না, দুপুর বারোটার সময় আমি লাইভে আসি। এরম টাইমে খুব কম আসি, তবে বারোটার সময় রোজ আসি। তো বারোটার সময় সবাই একটু জয়েন হয়ে যেও।
বারোটার সময় সবাই একটু জয়েন হয়ে যাবে, সবাইকে বলছি একটু তাড়াতাড়ি জয়েন হবে। কে কোথায় গেছো একটু চলে এসো তাড়াতাড়ি। হামকে বানা লে সাইয়া রাখো মালা কিনারে। খেয়েছো? Like done. হ্যাঁ গো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার লাইভে চলে এসেছে। খুব ভালো করেছো। হ্যাঁ গো, আর কি করবো বসে থেকে থেকে তোমাদের সঙ্গে একটু গল্প করি, তিনটে সাড়ে তিনটে পর্যন্ত একটু গল্প করবো, তারপর একটু ঘুমাবো। আর ফোনে আমি জানি না আমাকে কেমন লাগছে, কারণ ফোনের ব্রাইটনেসটা অনেক কমিয়ে রেখেছি, আমার ফোনে বেশি চার্জ নেই তো, অনেক কমিয়ে রেখেছি ফোনের ব্রাইটনেস। এই যে হাসিটা দিলে, এই হাসির জন্য ধন্যবাদ।
বুঝতে পারলে কি কি বুঝতে পারবো বলো? রাগ করলে নাকি গো? কেন তোমার উপর রাগ করবো বলো লালু ভাই? তোমার নাম লালু কে দিয়েছে আমি সেটাই ভাবছি। জানো আমাদের বাড়িতে একটা কুত্তা আছে, তার নাম হচ্ছে লালু। লালু, কালু, ভোলু। তুমি দিয়েছো তাই নাকি? তোমাকে সুন্দর দেখতে, তোমাকে সুন্দর দেখাচ্ছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা তাই নাকি? আবার হাসির চিহ্ন দিচ্ছ কেন, ব্যাপার কি তোমার? আমি দুষ্টুমি করি তো তাই ভাবলাম। আচ্ছা আচ্ছা তাই নাকি? হ্যাঁ হ্যাঁ জানি লালুরা একটু বেশি দুষ্টুমি করে। ভাবলাম রাগ করলে না গো, রাগ করলাম না। লালুরা একটু বেশি দুষ্টুমি করে সেটা আমি জানি। এই যে লালু। তাহলে ঠিক আছে দুষ্টু বৌদি। বাবা গো, সবাই বলছে মিষ্টি আর তুমি বলছো দুষ- দুষ্টু। আমাকে ভালো।
তোমরা দুজন ছাড়া আর কেউ নেই তো গো? অনেকজন এসেছিল, তেত্রিশ জন এসেছিল, তেত্রিশ জন কমেন্ট করেনি, তাদের মনে অহংকার খুব, ওই জন্য তারা চলে গেছে, বুঝলা? এখন বাজে তিনটে। তেত্রিশ জন এসেছিল, তাদের মনে বহুত অহংকার বলে তারা চলে গেছে। আজকে নাকি শুনছি সূর্যগ্রহণ হবে, সূর্যগ্রহণ। ফোনে দেখাচ্ছে আজকে সূর্যগ্রহণ হবে দুটো পঞ্চাশে, মানে শুরু হয়ে গেছে। গ্রহণ লাগলে তো সূর্যের আলো থাকে না, অন্ধকার হয়ে যায়। এতে সূর্যের আলো চকচক করছে, তাহলে গ্রহণ কি করে লাগবে? ওকে, ঠিক আছে, তোমরা কেউ কমেন্ট করছো না, আমি একা একা পাগলের মতো বকলে হবে? তাহলে চলো, কালকে দেখা হচ্ছে, বাই বাই। हमके बना ले सैया।